গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রায়বাড়িতে শুভ পুজো করছিল, কিন্তু ডোনা এবং পূরবী জেলাস ফিল করছিল। এটা দেখে ডোনা বলে, আবার শুরু হয়ে গেছে শুভকে নিয়ে নাটক। অন্যদিকে শুভ শাশুড়ি অনেক কান্নাকাটি করছিল। তখন পুলক সেখানে আসে এবং তার স্ত্রীকে বলে, বাড়িটা কেমন আগের মতো হয়ে গেছে। শুভ ফিরে আসার পর আবার শাকের আওয়াজ এই বাড়িতে হচ্ছে, শাকের আওয়াজে সবকিছু সুন্দর লাগছে। এরপর পুলকের স্ত্রী অনেক কান্নাকাটি করতে থাকে এবং বলে, সবকিছুর জন্য আমি দায়ী। সেই সময় শুভর পাশে আমার দাঁড়ানোর কথা ছিল, সেই সময় আমি মোহনাকে সাপোর্ট করেছি, আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। এরপর সেখানে শুভ আসে এবং তার শাশুড়িকে পুজোর প্রসাদ দেয়। অন্যদিকে শুভ শাশুড়ি তখনও কান্নাকাটি করছিল, যা দেখে শুভ তার শাশুড়িকে কাছে এনে তাকে জড়িয়ে ধরে এবং বলে, কতদিন পর তোমাকে এত কাছ থেকে পাচ্ছি মা, এতদিন অনেক কষ্ট হয়েছে আমার, কিন্তু এখন কথা দাও তুমি আর কখনো আমাকে দূরে ঠেলে দেবে না। শুভ শাশুড়ি বলে, না কখনো দেব না। এরপর সেখানে আদি চলে আসে এবং তার মা শুভর সাথে হাত মিলিয়ে দেয় এবং বলে, তোরা সবসময় এভাবেই থাকবি। ঠিক তখন বাতাসে পুজোর ফুল উড়ে যায় এবং শুভ আশঙ্কা করে নতুন কোনো বিপদ আসছে না তো। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় রূপক তার বাবাকে এসে বলছে, ড্রয়িং রুম এত সাজানো গোছানো কেন, কি হতে চলেছে? রূপকের বাবা বলে, আমি নিজেই কিছু জানি না। এরপর রেমন এবং শিরিন অ্যানাউন্স করতে থাকে অ্যাওয়ার্ড শো নিয়ে। ডোনা এবং পূরবী ড্রয়িং রুমে আসে, এসব দেখে তারা জ্বলতে থাকে। এরপর শুভকে নিয়ে আসা হয়। শুভ এসব সাজানো দেখে বলে, এসবের কি দরকার ছিল? শুভ শাশুড়ি বলে, বেশ করেছে সাজিয়েছে, তুই যে এত কাণ্ড ঘটালি এগুলো তো আমাদের শুনতে হবে। এরপর এক একে সকলে মিলে এই অ্যাওয়ার্ড ফাংশন শুরু করে দেয়। শুভ, স্টেফিন, পুলক এবং তার মা সকলেই অ্যাওয়ার্ড পেয়ে যায়। সাথে শুভ সকলকে গল্পগুলো বলতে থাকে সে কিভাবে ছদ্মবেশে মোহনা চক্রান্ত ফাঁস করেছে। শুভ বলে, এই ছদ্মবেশের আড়ালে আমি সবার আগে যার কাছে ধরা পড়েছি সেটা হচ্ছে আদি। এরপর সকলেই আদিকে খুঁজতে থাকে, কিন্তু অনুষ্ঠানের জায়গা আদি ছিল না। তখন রোমেন উপরে তখন রোমেন উপরে খুঁজতে চলে যায়। শেষ দিন আমরা দেখতে পাই পুলক সবাইকে বলছে, আজকে আনন্দের অনুষ্ঠান, একটু তো খাওয়া দাওয়া হতেই পারে। তখন শুভ বলে, ঠিক আছে, আমি সকলের জন্য সিঙ্গারা এবং চপ ভেজে নিয়ে আসছি। তখন ডোনা এবং পূরবী এসে এসব আধিক্যতা দেখে খারাপ মন্তব্য করে সেখান থেকে চলে যায়। শুভ মনে মনে বলে, ডোনা এবং ছোট মায়ের সাথে কথা বলতে হবে, এর মধ্যে অনেক ফাটল হয়ে গেছে। এরপর হঠাৎ রোমেন এসে জানায় আদি উপরে কোথাও নেই। তখন বাড়ির সকলে উত্তেজিত হয়ে যায়। আগামী পর্বে আমরা দেখতে পাবো মোহনা নতুন করে শুভর ক্ষতি করার প্ল্যান করছে। অন্যদিকে আদি ছদ্মবেশে বাড়িতে ঢুকছে, যা দেখে সবাই অবাক হয়ে যায়।